আজকের ভিডিওর প্রতিটি ক্লিপ আপনার হৃদয় ছুঁয়ে যাবে। বাচ্চাদের সাথে পশু পাখির এমন মজার মুহূর্ত আপনি এর আগে কখনো দেখেননি। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এখানে একটি মেয়ে একটি বাছুরের সাথে মজার মুহূর্ত কাটাচ্ছে। বাছুরটি কিছু খাচ্ছে এবং মেয়েটিও কিছু চিবোচ্ছে। সত্যি দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর ছিল। এখানে একটি মেয়ে একটি ঘাস ফড়িং এর সাথে খেলা করছে। সত্যি বাচ্চাদেরকে প্রকৃতির সাথে খেলতে দিলে তাদের মেধা বিকাশে অনেক অগ্রগতি দেখা যায়। প্রকৃতির সাথে সাক্ষাতের মাধ্যমে বাচ্চাদের মেধা বিকাশ দ্রুত বৃদ্ধি পায়। এখানে একটি মেয়ে টার্কি মুরগির সাথে খেলা করছে। টার্কি মুরগিটি সত্যি খুবই অনুপ্রাণিত হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি একটি বাচ্চা মেয়ে একটি মুরগির সাথে খেলা করছে। মুরগিটি কিন্তু সত্যি সত্যি বাচ্চা মেয়েটির বন্ধু হয়ে যায় এবং মেয়েটিকে যখন বলা হয় তুমি কি এই মুরগির চিকেন খাবে, মেয়েটি উত্তর দেয় না, আমি একে খাবো না, আমি এর সাথে খেলা করব। তারপর তারা দুজনে পার্কে বসে অনেক আনন্দে সময় কাটায়। এখানে দেখতে পাই একটি বাচ্চা মেয়ে একটি বাছুরের সঙ্গে জঙ্গলে শুয়ে আছে এবং মেয়েটি গান বলছে এবং বাছুরটি শুনছে।
Vaca Lola, la vaca Lola, tiene cabeza y tiene cola, y hace mu.
এখানে ঘোড়াটি কিন্তু চাইলে বাচ্চাটিকে কামড় দিতে পারতো, কিন্তু ঘোড়াটি তা না করে বাচ্চাটিকে আদর করে দিচ্ছে। সত্যি দৃশ্যটা খুবই সুন্দর। দেখুন, প্রকৃতিতে চলার ফলে বাচ্চাদের মেধা বিকাশ দ্রুত বৃদ্ধি পায়। এরই প্রতিফলন হচ্ছে এই ভিডিওটি। বাচ্চাটি কিন্তু এতদিনে শিখে গেছে যে কিভাবে একটি ঘোড়াকে পরিচালনা করতে হয়। এখানে মেয়েটি নিজে পিটার না খেয়ে ভেড়ার বাচ্চাটিকে পিটার খাওয়াচ্ছে। সে বুঝে গেছে তার মতো ভেড়াটিও একটি বাচ্চা। আর এখানে বাচ্চাটি একটা ছাগল ছানার সাথে খেলা করছে এবং তারা খুবই মজার মুহূর্ত কাটাচ্ছে। আসলে সত্যি বলতে কি, এতে করে বাচ্চারা প্রচুর আনন্দ পায় এবং তাদের মেধা বিকাশ দ্রুত বৃদ্ধি পায়। এই দৃশ্যটা ছিল সবচেয়ে মজার। বাচ্চাটি যখন খাবার খেতে যায়, সে সাথে নিয়ে তার ঘোড়াটিকেও নিয়ে যায় এবং তার মাকে বলে যে মা, তাকেও খাবার দাও। পরে ঘোড়াটি যখন বুঝতে পারে যে এটা তার খাবার জায়গা নয়, ঘোড়াটি নিজে নিজেই আকল খরচ করে চলে যায়। এখানে বাচ্চাটি একটি কাঠবিড়ালিকে দেখে সাথে সাথে বসে পড়ে। সে ভাবছে কাঠবিড়ালি হয়তো তার বন্ধু। পরিশেষে বলবো, বাচ্চাদেরকে পশু পাখিদের সাথে মিশতে দিবেন, প্রাকৃতির সাথে মিশতে দিবেন। আপনার বাচ্চার মেধা বিকাশ খুব দ্রুত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, এবং তারা নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং তারা নতুন কিছু শিখতে পারবে। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।